Everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 24K gold guppy. আর উপরে আসলে রাতের বেলা আসলে ওইভাবে ভিউটা আসতেছে না, কিন্তু আপনারা অনেকে প্রশ্ন করছেন অটো ব্রিডের মাছ সম্বন্ধে। এই কারণে আজকে একটা অটো ব্রিডের মাছের সম্বন্ধে বলি। 24K guppy, যেটাতে আসলে ঠাডা বাংলায় কথা বললে যদি বলা যায়, সেটাতে আসলে সবচেয়ে বেশি কোয়ালিটি লেজ হয় এই গাপ্পিটা। অনেকে বলতে পারেন ভাই, আপনি ভিডিও করতেছেন, আপনার নিজস্ব আছে, কিন্তু তবুও আপনি এর বদনাম করতেছেন। কিন্তু ভাই এই গাপ্পিটা আসলে সত্যি কথা যেটা 24K guppy যেটা, সেটার আসলে কোয়ালিটি প্রচুর পরিমাণে লেজ হয়। এটার একটা সমাধান আছে এবং এটার একটা কারণও আছে। সেটা সমাধানটা আগে বলি। সমাধানটা হচ্ছে কি, 24K হচ্ছে ইনডোর গাপ্পি, এটা হচ্ছে আউটডোর না। আমি এটা কিন্তু আউটডোরে করছি, এই যে দেখেন প্লান্টস আছে, এটা হচ্ছে আউটডোরে করছি। এই কারণে আসলে এটার কোয়ালিটি তেমন আসে নাই, কিন্তু আবার কোয়ালিটি অনেক ভালো ভালো আছে। কোয়ালিটি খারাপ এমন না, কোয়ালিটি ফুলও আছে। আবার এর সাথে আমি আরেকটা জিনিস দিছি, আপনি দেখলেই বুঝতে পারবেন, এটা হচ্ছে ইয়েলো শ্রিম্প। কোয়ালিটি দেখেন, ইয়েলো শ্রিম্পটার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন কি কোয়ালিটি, লোডেড পুরা পুরা মধু মধু। এই যে দেখেন পুরা মধু। আচ্ছা বাদ দেন ওই কথা। এখন হচ্ছে যেটা হচ্ছে 24K কথা বললাম, আসলে 24K আসলে সবচেয়ে বেশি কোয়ালিটি লেজ হয় এই মাছটা। যদি আপনারা ইনডোরে করতে পারেন তাইলে আসলে এটা থেকে আসলে ভালো পরিমাণ রেজাল্ট পেতে পারেন। আর আদারওয়াইজ আসলে এটা থেকে আসলে তেমন রেজাল্ট হয় না। এই যে একটা জিনিস ধরছে, এই যে দেখেন হাতের মধ্যে দেখেন, অনেকদিন এই এটা কি, এটা যারা যারা জানেন কমেন্টে বলেন এটা জিনিসটা কি। এটা আসলে একটা ফড়িংয়ের বাচ্চা। এটা আসলে পানির মধ্যে হিউজ পরিমাণে হচ্ছে বাচ্চা দেয়। ফড়িং আসলে পানির মধ্যে বাচ্চা দেয়। আর এই ফড়িংগুলো আসলে মাছের হচ্ছে মেইন শত্রু। এরা করে কি, পানির মধ্যে ডিম পেড়ে দিয়ে চলে যায়, আর তখন আসলে এরা হচ্ছে কোনো একটা মাছের মধ্যে মাছকে খেয়ে বড় হয়, তারপরে লার্ভাটা বড় হয়, তারপর উড়ে চলে যায়। এই কারণে আসলে এই জিনিসটা থেকে একবারে সাবধান, কারণ ফড়িংয়ের লার্ভা কিন্তু হচ্ছে <laughs> বিশাল মারাত্মক খারাপ জিনিস। আর 24K guppy যেগুলো আছে, 24K guppy আপনারা করতে চাইলে অবশ্যই ইনডোরে করতে হবে, আউটডোরে করতে পারবেন না। আউটডোরে করলে কোয়ালিটি আসবে ট্রিপল সি গ্রেড, যেটা আসলে বলে আসলে বদনাম করবো না, কারণ এটা হচ্ছে একটা হচ্ছে বদনামওয়ালা মাছ 24K গাপ্পিটা। আর আমার জীবনে আসলে প্রথম দূর থেকে একটা মাছ আমি নিছিলাম জীবনের প্রথম, সেটা আসলে 24K guppy, pure ব্রিডের গাপ্পির মধ্যে 24K আনছিলাম, আবার সবগুলো মারা গেছিলো। এই কারণে 24K প্রতি আমার একটু দুর্বলতা আছে। আর 24K আসলে বাইরের দেশে ভিডিওগুলোতে আপনারা দেখবেন, ওরে বাবা সেই কোয়ালিটি, সেই কোয়ালিটি। আর আমাদের দেশের কোয়ালিটিগুলো আসলে একবারে মার্কা মারা, সাকিব খান আর হিরো আলম।
বাইরের দেশের, বাইরের থাইল্যান্ড থেকে যেগুলো আসে সেগুলো হচ্ছে সাকিব খান, আর বাংলাদেশের যেগুলো 24K আছে সেগুলো হচ্ছে হিরো আলমের মতো। আর এখানটায় দেখেন একটা মারাত্মক জিনিস, এটা একটা শ্রিম্পের লাইভ ডিম ছাড়ার একটা ভিডিও, লাইভ ডিম ছাড়ছে। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।